আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, পরিবেশ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাস করেছেন, তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি আবার মূল আলোচনায়। এখানে 16টি ক্যাটাগরিতে 188 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে হিসাব রক্ষক, এই পদে 13 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, এছাড়াও কম্পিউটার, এমএস অফিস এবং এক্সেলের কাজে সনদ থাকতে হবে। এরপর 2 নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে 11 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার 3 নম্বর আছে উচ্চমান সহকারী, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ প্রতি মিনিটে লেখার দক্ষতা থাকতে হবে। এবার 4 নম্বর আছে ড্রাফটম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ড্রাফটিং ট্রেড সহ অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার 5 নম্বর আছে গবেষণাগার সহকারী, এই পদে 17 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর 6 নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে 33 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। তবে কম্পিউটারের কাজ জানতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এবার 7 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলেই আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার 8 নম্বরে আছে নমুনা সংগ্রহকারী, এই পদে 32 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর 9 নম্বর আছে লাইব্রেরি সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও গ্রন্থগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে।
এরপরে 10 নম্বর আছে কেশিয়ার, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে এমএস অফিস ও এক্সেলের কাজ জানতে হবে। এরপর 11 নম্বর আছে স্টোর কিপার, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে এমএস অফিস ও এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে। এবং 12 নম্বরে আছে গাড়ি চালক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। তবে হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোয় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার 13 নম্বরে আছে প্রসেস সার্ভার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এবার 14 নম্বর আছে ক্যাশ সরকার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এবার 15 নম্বর আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদে 16 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর 16 নম্বরে আছে অফিস সহায়ক, এই পদে 48 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই আবেদন করা যাবে। এই 16টি ক্যাটাগরিতে সর্বমোট ১৮৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স ১/১০/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বর্ণিত ছকের ২, ৩ ও ৭ নং ক্রমিকে উল্লেখিত ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা doe.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে ২০/১১/২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। এখানে আবেদন ফি ১ নং পদের জন্য ১৬৮ টাকা, ২ থেকে ১২ নং পদের জন্য ১১২ টাকা, এছাড়াও ৩ থেকে ১৬ নং পদের জন্য ৫৬ টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে কোনো অবস্থাতেই আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই হলো পরিবেশ অধিদপ্তর থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।